আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পর হচ্ছে আবার চলে আসলাম কুমিল্লার পারভেজ ভাইয়ের হচ্ছে মুরগির খামারে। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে পাশেই হচ্ছে মুরগির বিশাল শেড, আর সাথে হচ্ছে মাছের ঘের। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ দেয়া আছে। চলুন এখন হচ্ছে আপনাদেরকে ভিতরে গিয়ে খামারটি পর্যবেক্ষণ করে দেখাই।
ডিম করলেন না
এখন হচ্ছে ডিম সংগ্রহের কাজ চলতেছে।
ভাইয়ের নামটা
প্রতিদিন এখন এই খামারটিতে প্রায় হচ্ছে ছয় সাড়ে ছয় হাজারের মতো ডিম উৎপাদন হচ্ছে। আর এখন এই মুহূর্তে হচ্ছে ডিমের বাজার দর আছে হচ্ছে দশ টাকা সামথিং। তো আপনারা হচ্ছে একটু হিসাব করে নিলেই দেখতে পারবেন হচ্ছে ডিমের বাজার দর এই মুহূর্তে কত আছে আর কি। কিছুক্ষণ আগেই হচ্ছে ডিমগুলা সংগ্রহ করা হয়েছে।